প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির পশুর হাটে আমরা চলে গিয়েছিলাম গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে হাঁটছি। এখন আমরা বাজারের ভিতরে ঢুকতে পারি নাই। বাজারের বাইরে থেকেই এটা অনেক বিশাল বিশাল গরু আমরা বাজার থেকে বেরিয়ে আসছে। আমাদের অবশ্য আরো আগে যাওয়া উচিত ছিল, আমরা একটু দেরিতে চলে গিয়েছিলাম, তাই আমরা পুরো বাজারটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না। পুরো বাজারটাও হয়তো জমজমাট বাজারটা আমরা পাই নাই।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখনো বাজারের ভিতর প্রবেশ করতে পারিনি। এটা হচ্ছে বাজারের প্রবেশ পথ, মেইন যে রুটটা ওইটা। এখন ওই যে মহিষ বের হয়ে যাচ্ছে, মানুষ অনেকেই চলে যাচ্ছে। আর এটি হচ্ছে বাজারটি অনেকটা ভিতরে এবং বিশাল একটি বাজার, তো এটা প্রবেশ করার জন্য একটু সময় লাগে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এখনো রয়েছে যারা এখনো গরু কিনতে পারে নাই বা বিক্রি করতে পারে নাই, ওনারা এখানে ঘুরপাক করছে। সো এটা হচ্ছে এখানের একটি বিশাল বাজার, আমরাইদ বাজার। এখানে অনেক বড় বড় গরু ওঠে এবং অনেক জমজমাট একটি বাজার হয়। সো আজকের এই দিনে আমরা কিছু গরু বিক্রেতার সাথে কথা বলবো, কথা বলে দেখবো যে গরুর দাম এখন এখানে কি রকম আছে, খুব বেশি নাকি কম। সো চলুন আমরা কয়েকজন বিক্রেতার সাথে কথা বলি।
প্রিয় দর্শক, স্বাগত জানাই গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু।
শাহিওয়াল জাতের। এই গরুটা বর্তমানে দাম চাইতাম কইতে দাম আছে না, আগে পরে 200-250 মাল হয়, মাইকে কয় 100 100। যে জায়গা গরুর মাল 200-250, 8 মণ ওজনের গরুটা 1 লাখ। একেবারে কম, পানির দাম এসে কম।
আমাদের এই ভিডিওটি দেখে যদি
ইনশাল্লাহ। তাহলে
সেক্ষেত্রে আপনার নাম
01747764862, 017476486 2। 8 মণ ওজনের গরু দাম করে মানুষ 1 লাখ, 1 লাখ 20, 1.5 লাখ, কেউ কয় আরো কম।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করি।
25,000 টাকা মনে গরুটার দাম আছে 2 লক্ষ টাকার উপরে, 25,000 টাকা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, স্বাগত জানাই গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাজ বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মহিষ। মহিষটি আমরাজ বাজারে উঠেছিল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। আপনারা মহিষটির সাইজটি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজারের ভিতরের অবস্থা। আর আমরা গরু বিক্রেতার সাথে কথা বললাম, বাট আশেপাশে হচ্ছে অনেক শব্দ থাকার কারণে কথাগুলো হয়তো স্পষ্ট আসে নাই। সো এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরে হচ্ছে মহিষের হাট। এখানে হচ্ছে বাজারের মধ্যে প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা করা, যেমন হচ্ছে মহিষের হাট আলাদা, ছাগলের হাটটা আলাদা, আর হচ্ছে গরুর যে হাট ওইটা আলাদা। একই বাজারের মধ্যে সবগুলো আলাদা আলাদা সেকশনে, যেরকম আর কি শপিং মলে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মহিষ, গরুর তুলনায় অবশ্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে মহিষগুলো কম। এখানে গরুর বাজারটাই হচ্ছে বিখ্যাত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাগলের হাটও মোটামুটি অনেকটা ভালো, ভালোই জমজমাট। এখানে অনেক ছাগল উঠেছে এই বাজারের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ছাগল আছে। সো আজকে আমরা ভিডিওটি এই পর্যন্তই রাখবো, কারণ হচ্ছে আমাদের অবস্থা খুবই খারাপ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।